যে কোনো ব্র্যান্ডের বিজ্ঞাপনে যেমন একজন পরিচিত মুখ থাকেন, যার ছবি দেখলেই মানুষ বুঝে যায় সেই ব্র্যান্ডের নাম, বাংলাদেশ ক্রিকেটের জন্য সাকিব আল হাসান ঠিক তেমনই এক প্রতীক। তিনি শুধু একজন খেলোয়াড় নন, বরং এশিয়া টি-টোয়েন্টি ক্রিকেটের পোস্টার বয়। তার নাম, তার ছবি দেখলেই ক্রিকেট ভক্তরা বুঝে যান এশিয়ার ক্রিকেটে আধুনিক শ্রেষ্ঠত্বের প্রতীক তিনি। আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ। এই প্রতিযোগিতা শুরুর আগে বিশ্বখ্যাত ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো ঘোষণা করেছে এশিয়ার সর্বকালের সেরা টি-টোয়েন্টি একাদশ, যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের কিংবদন্তিদের সঙ্গে জায়গা পেয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। সাকিবকে রাখা হয়েছে ছয় নম্বর ব্যাটিং পজিশনের স্পিন অলরাউন্ডার হিসেবে। অভিজ্ঞতা, ধারাবাহিকতা এবং ব্যাটে বলে তার অবদানই তাকে এই দলে জায়গা করে দিয়েছে। একাদশে আছেন শ্রীলঙ্কার দুই কিংবদন্তি ওপেনার সনাথ জয়সুরিয়া এবং মাহেলা জয়বর্ধনে। দলের নেতৃত্বে রয়েছেন ভারতের বিশ্বকাপজয়ী সাবেক অধিনায়ক MahendraSinghDhoni. তালিকায় আরও রয়েছেন পাকিস্তানের শহীদ আফ্রিদি, ভারতের ViratKohli এবং সূর্যকুমার যাদব, আফগানিস্তানের RashidKhan এবং পাকিস্তানের পেসার উমর গুল। বোলিং আক্রমণকে শক্তিশালী করেছেন ভারতের জাসপ্রীত বুমরা এবং শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা। দ্বাদশ খেলোয়াড় হিসেবে জায়গা পেয়েছেন পাকিস্তানের সাইদ আজমল। বাংলাদেশের ইতিহাসে একমাত্র প্রতিনিধি হিসেবে সাকিবের নাম উঠে আসা নিঃসন্দেহে দেশের জন্য গর্বের বিষয়। তিনি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে নিজের ক্যারিয়ার গড়েছেন অনন্য সব রেকর্ড। এখন পর্যন্ত একশো উনত্রিশ ম্যাচে তার সংগ্রহ দু হাজার পাঁচশো একান্ন রান। পাশাপাশি বল হাতে শিকার করেছেন পাঁচশো দুই উইকেট, যা তাকে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে, ব্যাটে বলে সাকিবের ধারাবাহিক অবদানই তাকে এই সম্মান এনে দিয়েছে। একদিকে তিনি দলের জন্য ভরসার নাম, অন্যদিকে প্রতিপক্ষের জন্য আতঙ্ক। দীর্ঘ ক্যারিয়ারে সাকিব বারবার প্রমাণ করেছেন তিনি বড় মঞ্চের খেলোয়াড়। তাই এশিয়ার সর্বকালের সেরা টি-টোয়েন্টি একাদশে সাকিব আল হাসানের অন্তর্ভুক্তি শুধু বাংলাদেশ নয়, গোটা এশিয়ার ক্রিকেটে তার অমূল্য অবদানকে স্বীকৃতি দেয়।